একটি খেজুর গাছের ২২টি মাথা, এমন কখনো দেখেছেন? না, ফটোশপ কিংবা ভিএফএক্স নয়, বাস্তবে বাংলাদেশেই দেখা মিলেছে এমন গাছের। অনেকেই গাছটি অলৌকিক বলে মনে করে রোগমুক্তি কামনা ও শুভ কিছুর আশায় মানত করতেও শুরু করেছেন। দূর দূরান্ত থেকে প্রতিদিন গাছটির কথা প্রকাশ হবার পর মানুষের ভিড় বাড়ছেই। বাংলাদেশের ঝিনাইদহ জেলার এই গাছের সন্ধান পাওয়া গিয়েছে। অন্যান্য গাছের ডালপালা থাকলেও উদ্ভিদ বিজ্ঞানের ভাষায় খেজুর গাছ, তাল গাছ ও সুপারি গাছ, এই সমস্ত গাছের কোনো শাখা প্রশাখা থাকে না। এই ধরনের গাছকে একবীজপত্রী গাছ বলা হয়। তবে এই শ্রেণীর মধ্যে যদি কোনো গাছে এক ধরনের ফাইটোহরমোন অতিরিক্ত পরিমাণে নিঃসরণ হয়, তার কারণে অনেক সময় এমন একাধিক মাথা দেখা যায়। তবে সচরাচর এমনটি দেখা যায় না। একটি খেজুর গাছে সাধারণত একটি মাথা থাকা স্বাভাবিক হলেও এই গাছে রয়েছে ২২টি মাথা। একই কাণ্ডে ওপর ২২ মাথাওয়ালা এই গাছটির সন্ধান মিলেছে ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলার কুশনা ইউনিয়নের বহরামপুর গ্রামের মাঠের মধ্যে। এই গ্রামের কাজী সোলাইমান হোসেনের জমিতে অদ্ভুত এই খেজুর গাছটিকে কেন্দ্র করে এলাকা জুড়ে প্রচলিত হয়েছে নানা ধারণা। আর এই গাছটি দেখতে বহরামপুরে ছুটে আসছেন উৎসুক জনতা। সরজমিনে দেখা গিয়েছে, আনুমানিক ৩০ বছর আগে বহরামপুরের কৃষক কাজী সোলাইমানের জমিতে প্রাকৃতিকভাবে জন্ম নেয় এই খেজুর গাছটি। একটু বড় হলে রস আহরণের জন্য গাছটি কাটেন সোলাইমান। শুরুর দিকে এই গাছ থেকে রস আহরণ করলেও একাধিক মাথা গজানোর পরে ওই গাছ থেকে রস সংগ্রহ অসম্ভব হয়ে পড়ে। আগে ২৭ থেকে ২৮টি মাথা থাকলেও এখন দৃশ্যমান রয়েছে ২২টি, আর সতেজ রয়েছে ১২টি মাথা। দূর থেকে দেখলে মনে হবে রং তুলিতে আঁকা কোনো এক শিল্পীর নিপুণ হাতের কারুকাজ। অবাক করার বিষয় হলো, মূল কাণ্ড থেকে ২২টি মাথা নিয়ে আশেপাশের অন্যান্য গাছের মতোই আকাশ পানে মাথা উঁচু করে সোজা হয়ে দাঁড়িয়ে আছে খেজুর গাছটি। বিষয়টি অদ্ভুত এবং অলৌকিক মনে করছেন অনেকেই। গাছটি দেখতে বিভিন্ন স্থান থেকে আসছেন কৌতূহলী মানুষ। এই মাঠে বিচালি বাঁধা অবস্থায় কথা হয় বাহরামপুর গ্রামের কৃষক আমজাদ হোসেনের সাথে। তিনি বলেন, আজ থেকে আনুমানিক ৩০ বছর আগে কাজী সোলাইমান হোসেনের এই জমিতে প্রাকৃতিকভাবে জন্ম নেয় একটি খেজুর গাছ। গাছটির রস দেওয়ার মতো উপযুক্ত হলে কোনো এক শীত মৌসুম সামনে করে রস সংগ্রহের জন্য গাছ কাটেন ওই কৃষক। এভাবে প্রায় ১০ বছর রস সংগ্রহ করেন ওই কৃষক। এর পরের বছর ওই খেজুর গাছে শুরু হয় মাথা গজানো। তারপর আর গাছ থেকে রস সংগ্রহ করা সম্ভব হয়নি। এভাবে মাথা গজাতে গজাতে একে একে ৩০টার অধিক মাথা গজায়। ৪ থেকে ৫ বছর আগে ৮টা মাথা শুকিয়ে মারা যায়। এখন ২২টি মাথা থাকলেও সতেজ রয়েছে ১২টি মাথা। প্রিয় দর্শক, এমন অদ্ভুত ও অজানা সব ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভিডিওটি সম্পর্কে আপনার মতামত জানাতে ভুলবেন না। Nusrat Jahan, News Plus.